আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকায় একদম চমৎকার কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এটা কিন্তু গর্জাস কাজের ভিতরে পাবেন, পাশাপাশি পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এবং পেটানো কাজ করা। এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর কাপড়ের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কাজে একদম টইটুম্বর, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, পুরো হাত আর পোষণের কাজ। এটা কিন্তু ভাঙচুর কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, এই হচ্ছে পায়জামার কাপড়।
পায়জামাটা
প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। একদম পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ।
এটা হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে একশো টাকা করে বাড়বে। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হবে টরে ব্লু, প্রাইস সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম।
সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, বাটন করা, হাতায় কাজ, পুরো বডিটা কাজ করা, ঠিক আছে। এ হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
পায়ে কাজ করবে ছয়শো টাকা,
একদম হচ্ছে গর্জাস করে কাজ করা। এটা অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিস দেখাবে। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। এটাও ভাঙচুর।
ভাঙচুরের ভিতরে
আচ্ছা, এটাও ভাঙচুর কাপড়ের উপরে আছে। প্রাইস কত করে?
ডিজাইন চেঞ্জ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে লেচর করা, ডিজাইন চেঞ্জ শুধুমাত্র, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় প্রথম ভাঙচুর পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা হবে টরে কালার। দেন এটার ভিতর লেমন কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেচার করা, কটনের ভিতরে পাচ্ছেন।
হচ্ছে পায়জামা তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এ হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
কালার হবে চারটা।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, কালার চারটা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। যারা ব্যবসা করতে চান তিন সেট নিয়েই ব্যবসা শুরু করতে পারেন। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা হচ্ছে পায়জামা,
এই হচ্ছে এটার পায়জামাটা, কালার আছে, এই দেখেন অনেকগুলো কালার আছে।
কালার হবে অনেকগুলো,
এই লাখনোটার কিন্তু অনেক অনেক বেশি চাহিদা, সিকোয়েন্স লাখনো, মানে কাজের ভিতরে আবার সিকোয়েন্স বসানো আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই হচ্ছে কালারগুলো। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, হাতায় লেচর করা থাকবে কটনের ভিতরে।
এটা হচ্ছে পায়জামা,
দেন এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার কালার তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে সুন্দর, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা এখানে কিন্তু বাটন করা, হাতায় স্মোকি করা, এটাও কটন ফ্যাব্রিক, কাবলি প্যাটার্নে আছে।
এটা হচ্ছে প্লাজো কাবলি প্যাটার্ন, কালার হবে চারটা, তিনশো পঞ্চাশ, চারটা কালার।
হচ্ছে প্লাজোটা, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, কালার হবে টোটাল চারটা ভিউয়ার্স, একদম লুটপাট অফারে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলটা দেখেন। এ হচ্ছে এটা প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ।
এটা কালার হবে তিনটা, তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু পুরো লুটপাট অফারে পাচ্ছেন, পুরো লুটপাট একটা অফার প্রাইস, মিস করলেই লস। এটা একটা ডিজাইন, এটাও লাখনো কাজের ভিতর থাকবে। এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো প্লাজো শার্ট,
এটা হবে ওপেন বাটন শার্ট, এ হচ্ছে পায়জামা, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, এটা তিনশো পঞ্চাশ।
কাপড়টা একদম গরমের আরাম, ঠিক আছে। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এটা হবে অরিজিনাল চায়না লিলেন, টু পিসের টপ সেট, তাই না?
হ্যাঁ, লম্বা হবে আটত্রিশ, বডি হবে বিয়াল্লিশ,
এটা কিন্তু ওপেন ওপেন বাটন পেয়ে যাচ্ছেন প্লাজো। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস পাচ্ছেন সাদাবাহারের ভিতরে অনলি পাঁচশো টাকায়।
হ্যাঁ, চায়না লিলেন কাপড়, মাত্র পাঁচশো,
এগুলো রং কষের hundred percent guarantee.
hundred percent guarantee আছে।
প্রিন্টগুলো জাস্ট দেখেন, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হবে লং শার্ট, এটাও অরিজিনাল চায়না লিলেন।
লং শার্ট, কালার হবে দুইটা, এটা হলো পাঁচশো টাকা, এটা পাঁচশো।
প্রাইস কত এটার? এটাও পাঁচশো আজকে। এগুলো কিন্তু শুরুতে সাতশো পঞ্চাশ ছিল, ঠিক আছে। এখন দেখাবো কামিজ টু পিস, একদম গরমের জন্য সুপার কমফোর্টেবল, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
এই হচ্ছে আপনার পায়জামাটা প্লাজো আর এটা কালার, পাঁচশো টাকা
প্লাজোটা প্রাইস থাকবে পাঁচশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, ওকে,
মাত্র।
অনলি পাঁচশো। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে কটনের ভিতরে।
এটা দেখাবো চুয়াল্লিশ বডির পাঁচ কালার,
প্রাইস কত এটা?
এটা হলো পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা, মানে কাজে একদম টইটুম্বুর।
হ্যাঁ, কালার হলো আপনার চারটা,
দেখেন কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো, কালার হবে টোটাল চারটা। এই দেখেন এটা হচ্ছে একদম লং হিজাবি গাউন, ঠিক আছে। প্রাইস কত এটা?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। প্রিন্টগুলো দেখাই, এই দেখেন এগুলো দুশো পঞ্চাশ করে, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, চাইলে তিন ডিজাইন থেকে মিলিয়ে তিন সেট নিতে পারবেন। এটা দেখেন ফিরোজা কালার, কালারগুলো জাস্ট দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, ওকে।
তিনটা কালার,
এটা দেখেন, এটা হবে ম্যাজেন্ডা কালার, সিকোয়েন্স আমরাই কাজ করাই হচ্ছে কালারগুলো। এটাও থাকবে দুশো পঞ্চাশে, ওকে।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা, কালার আছে তিনটা।
ও দুইশো পঞ্চাশ, কালার তিন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।